স্যার, আমি রাজু স্বপ্ন দেখছিলাম অনেক। আমি এক সাধারণ ঘরের ছেলে, কিন্তু মনের ভেতরে অনেক বড় স্বপ্ন পেয়ে বেড়াই। আমি শিক্ষিত হতে পেরেছি অনেক কষ্ট করে। নিজের জীবন গড়ার চেয়ে অন্য স্বপ্ন গড়াই আমার কাছে বড় কিছু। কিন্তু গল্পটা আমার এখানে শেষ নয়। এই গল্পটা আমার ভালোবাসা মানুষকে ঘিরে। আমি এক মেয়েকে ভালোবাসি, নাম বলছি না, কারণ সে এখন আর আমার জীবনে নাই। আমার পরিচয় ওর সঙ্গে হয় ইনস্টাগ্রামে। একবার সহজ সরল একটা মেয়ে, চোখে মুখে আদরের আলো, কণ্ঠ ছিল শান্ত, একটা নদীর মতো ভরসা। আর সবচেয়ে বড় কথা হলো, সে পড়ালেখায় খুব ভালো ছিল। তার স্বপ্ন ছিল নিজেকে গড়ে তোলা। আমি ওর ওই স্বপ্নকে ভালোবেসে ফেলেছিলাম। আমি চেয়েছিলাম সে পড়ুক, নিজেকে প্রতিষ্ঠিত করুক, কারণ আমি নিজে অনেক কষ্ট করে শিক্ষিত হয়েছি। আমার স্বপ্ন ছিল আমার স্ত্রী হবে এমন একজন যাকে নিয়ে আমি গর্ব করতে পারি। কিন্তু ওর পরিবার, বিশেষ করে ওর ভাই, কোনোভাবেই এটা বুঝতে পারেনি। ও বলতো, মেয়েদের এত পড়ালেখা করায় কোনো লাভ নাই, ঘর সংসার মেয়েদের আসল জায়গা। কিন্তু আমি বোঝাতে চেয়েছিলাম অনেকবার, আপনার বোন আলোর মতো, তাকে কেন অন্ধকারে আটকে রাখছেন? কিন্তু তার ভাইয়ের চোখে ছিল সমাজের ভয়, তার ভবিষ্যতের কথা চিন্তা করতো না। আর আমার বাবাও ছিলেন অন্য জগতের মানুষ। তিনি আমাকে সিধাসিধি বলে দিলেন, এই মেয়েকে তুই বিয়ে করবি না, আমি অশিক্ষিত মেয়ের হাতে তোর জীবন তুলে দিতে পারবো না। এদিকে তার ভাই চায় না তার বোনটি পড়াশোনা করে অনেক এগিয়ে যাক, আর অন্যদিকে আমার নিজের বাবা, যিনি চান আমি একজন শিক্ষিত মেয়েকে বিয়ে করি। আর আমি মাঝখানে পড়ে তাকে শুধু হারিয়ে ফেললাম, তাকে হারালাম, তার চোখের স্বপ্ন হারালাম, আর নিজেকেও। একদিন সেই মেয়ে আমাকে মেসেজ করলো। সে বলল, আমি জানি তুমি আমাকে চেয়েছিলা, কিন্তু কি করবা, আমাদের কপাল খারাপ, সেই জন্য তুমি আমাকে পেলে না। দোয়া করি তুমি ভালো থাকো। এই কথা বলে সে আমার ফোনটাই কেটে দিল। সেদিন আমি মোবাইলটা কাছে নিয়ে বুকের ভিতরে চেপে ধরে অনেক কেঁদেছিলাম। ছেলেরা কাঁদে না, এই কথা ছোট থেকে শুনতাম। আজও মাঝরাতে ঘুম ভেঙে যায়, মনের মধ্যে সেই সহজ সরল মেয়েটা মুখ ভেসে ওঠে, যার চোখে স্বপ্ন ছিল, কিন্তু আমরা তাকে পড়াতে দিলাম না। আমি রাজু তাকে ভালোবাসছিলাম মন দিয়ে, প্রাণ দিয়ে। তাকে মানুষ করতে চেয়েছিলাম, শুধু জীবন সঙ্গী করতে নয়, জীবনের গর্ব করতে। কিন্তু আমি তার জন্য দাঁড়াতে পারিনি। আজও মনে হয় সে আমার ছিল, তবু কখনো আমার হলো না। আমার শেষ প্রশ্ন এটাই, ভালোবাসা কি শুধু পাওয়া, নাকি কারোর জন্য সব ছেড়ে দেন না আমি ভালোবাসা? আমি আমার দর্শকদেরকে বলবো, যাকে ভালোবাসবেন তাকে বিয়ে করবেন।
যদি কোনো ধরনের বড় সমস্যা হয় সেগুলো আপনারা নিজে নিজেদের মধ্যে সমাধান করবেন, কেননা অপূর্ণতা ভালোবাসা আপনার জীবনকে সারা জীবনই কাঁদাবে। যাকে ভালোবাসবেন তাকে বিয়ে করবেন, যদি আপনি তাকে বিয়ে না করতে পারেন তাহলে ভালোবাসবেন না। ভালোবাসা আপনাকে সারা জীবন কাঁদাবে। তাই আপনাদেরকে বলবো ভালোবাসবেন, বিয়ে করবেন। আর যদি ভালোবেসে বিয়ে নাই করবেন তো সেই ভালোবাসার কোনো মূল্যই নাই। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমার জীবনের একটি নতুন গল্প। গল্পটি শুনে কেমন লাগলো দয়া করে জানাবেন। তো এখন আমি একটা গান পরিবেশন করি, গানটি শুনে যাবেন।
নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই আমার, সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়া। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই আমার, সোনার দেহ করলাম ছাই আমার, সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়া। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়া। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষয় জানবা, ও যাবতের নাই রে সাধ্য ঝাইরা প্রেমের বিষ নামায়। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষয় জানবা, ও যাবতের নাই রে সাধ্য ঝাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে যাই গো, অন্তর আমার ফেটে যায়। মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়া। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়া। মনের আগুন সবাই দেখে, মনের আগুন অন্তরা, যার ব্যথায় সে নিজে ব্যথি, অন্য জনার বোঝা দায়। হায়রে বনের আগুন সবাই দেখে, মনের আগুন অন্তরা, যার ব্যথায় সে নিজে ব্যথি, অন্য জনের বোঝা দায়। যতই তোমরা দাও সান্ত্বনা, যতই তোমরা দাও সান্ত্বনা, জীবনের আর আশা নাই আমার, জীবনের আর আশা নাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়া। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়া। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়ায়।